ঘোড়ার মাংস খাওয়া কি হালাল দেখেন ইসলামের প্রাথমিক অবস্থায় গাদার গোস্ত খাওয়াও হালাল ছিল খাইবার যুদ্ধের সময় রসুল করিম সাল্লাম গাদার গোস্ত খাওয়াকে হারান করে দিয়েছে তো দেখা যায় অনেক হাদিসে ঘোড়া খাওয়ার প্রমাণ পাওয়া যায় কিন্তু পরবর্তীতে অন্য হাদিস থেকে সাব্যস্ত হয়েছে যে ঘোড়া খাওয়া যাবে না পাইকারে ধরে মানুষ যদি ঘোড়া খায় তো যুদ্ধের সময় ব্যবহার করবে কি এই জন্য হানাফি ফকি কোম বলে ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুদ এটা কি মাকরু জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জনাবের দিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকা গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্ট আর বেশিরভাগের মতে ইমাম শাফে এবং আহমদের মতে এবং আহমদের ইমাম মালেকরামতুলার একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাকর বিশেষ করে যখন ঘোড়ার গোস্ত খাওয়ার ফলে আপনার যুদ্ধবিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য বাহন হিসাবে তাকে আল্লাহ আব্বুল আলমিন তৈরি করেছেন তো গোকারী তারা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন কাবু এটা তোমরা বহন বা এটাতে এটাকে তোমরা গ্রহণ করতে পারো থেকে বোঝা যায় এটা মূলত অতএব সেখানে শঙ্কর তৈরি হতে পারে সেই জায়গা থেকে এটাকে মাকরু বলেছেন তারা তাও মাকরুটা আবার আহ মাকরু হে তানজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয় আর যদিও অনেক ওলামাইক্রামের মতোই যেমনটা বললাম যে সংখ্যা এবং হানাসি আজাবের অনেক জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাসি আজাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি হাদিসে বর্ণিত হয়েছে থেকে হাদিসটি সেই হাদিসের সমাজ সম্পর্কে অবশ্য অনেক অনেক ওলামাইক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধতার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দয়াই ফোয়া নিয়ে আপনার অনেক ওলামাইক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশ যদি আসতে চাই তাহলে বলতে পারি ঘোড়ার গোশত খাওয়া হারাম নয় এবং সেই কারণে গোয়ার কেনা কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবুল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটা মাকরু তাহারিমি নয় মাকরি তানজি যদি মা তিমি আলোচনা আছে মত পার্থক্য আছে কিন্তু মাখরুর তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ

রসল্লা সাল্লাহ যুগে একবার ঘোড়ার গোস্ত খেয়েছেন প্রমাণ পাওয়া গেছে ঘোড়ার গোস্ত খেয়েছেন প্রমাণিত হচ্ছে এটা তাহলে পরে খানিরসের পরে খানে প্রমাণিত তাহলে অভাব হলে বিপদে পড়লে সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোস্ত খেতে পারবে এতে কোনো সমস্যা নেই এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না কাউকে দেওয়া যাচ্ছে না কি করবে বৃদ্ধ হয়ে গেছে এটা জবাই করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহৃত হবে সেগুলো যেন কেউ না খায় কারণ সেগুলো বড় বড় আছে বড় কাজের জন্য রেখে দেওয়া হয়েছে শুধু খাওয়া দাওয়া নয় হুজুর ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে ইসলাম এটা কতটুকু জায়েজ হানাফি মাজহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছে এটা না জায়েজ আল্লাহ নবী নিষেধ করেছে নবীজি নিষেধ করেছিলেন কখন যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবিরা বলছে এইভাবে যদি খাওয়া শুরু করে তাহলে যুদ্ধের জন্য ঘোড়া পাইব কোথায় নিষেধ করেছিলেন কিন্তু উজবেকিস্তান তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা এই দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষ ঘোরা খায় কেন এরা বলা যে নবীজি যে বলেছিলেন সে সময় সে সময়ের মাস আলা সেটা ছিল ক্ষেত্র ক্ষেত্রবিশেষে এখন কি যুদ্ধ ঘোরা নিয়ে হয় এই জন্য এরা খায় এখন আপনার তবিয়তের সাথে আপনি মিলান যদি আপনি মনে করেন যে খাইতে আপনার ভাল লাগে আপনি খাবেন যদি খাইতে ভাল লাগে না তো আপনি খাবেন না হানাফি মাঝাব এক্ষেত্রে খুব শক্ত যে না খাওয়া যাবে না এই জন্য আমরা খাই না কিন্তু অন্যান্য অন্য মাঝহব এক্ষেত্রে শিথিল এরা বলে যে খাওয়া যাবে এই জন্য তারা খায় তো মাসালাটা নিয়ে মতবিরোধ আছে এখন আপনি কোন পক্ষে আপনি আমার বলবেন ভোজন আপনি কি খাইছেন আমি খাই নাই সাদিক নাই আপনাদের এখানে আজারি ভাই সাদিক আজারি ভাই খাইছে হ্যাঁ সাদিকুর রহমান আজারি সাহেব উনি খাইছে আমরা একসাথে সফর করেছিলাম খেয়েছে কারণ মশালাটা নিয়ে মতবিরোধ আছে এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন এটা হারাম কিছু না শুকুরের গোস্তের মতো হারাম না